৮ঘন্টা ধরে ইডির তল্লাশির পর সাঁইথিয়া ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বাড়ি ছাড়েন। প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলায় মুর্শিদাবাদের বড়ঞা বিধানসভার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার সাঁইথিয়ার এক আত্মীয়ের বাড়ি, অর্থাৎ জীবনকৃষ্ণ সাহার পিসির বাড়িতে সোমবার সাত সকালেই ইডির আধিকারিকরা এসে প্রায় ৮ ঘন্টা তল্লাশি অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডির তদন্তের মাঝেই বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে তথ্য লোপাটের জেরে কান্দির বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। ইডির আধিকারিকরা সাঁইথিয়া ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মায়া সাহার বাড়ি থেকে বেরিয়ে যেতেই ওই কাউন্সিলর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কেন্দ্রীয় তদন্ত আধিকারিকদের তদন্তে সম্পূর্ণ আমরা সহযোগিতা করেছি। এরপর আমাদেরকে ২৮শে আগস্ট কলকাতার সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে বলেছে। সেখানেও আমরা গিয়ে সব রকম তদন্তে সহযোগিতা করব। শুভদীপ গুয়ের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সুস্মিতা, আপনারা দেখছেন খবর সত্য দর্শন সাঁইথিয়া।
সকাল থেকে দেখলাম কিছু ইডি আধিকারিক, আমরা পরে বুঝতে পারলাম যে ওটা ইডি আধিকারিকরা এসছে, এটাই জানতে পারলাম। সকাল থেকে, অনেক সকালে।
কতজন এসছে?
সেটা বলতে পারবো না কতজন এসছে, কারা, সেটাও তো বলতে পারবো না, আমরা তো বাইরে, আমরা তো ভিতরে নয়।
কেন এসছে বা কিছু?
এসে ঢুকলেন ওনার বাড়িতে, এটাই দেখলাম।
তার কি কোনো দুর্নীতির সাথে জড়িত?
না না না, সেরকম তো আমরা ভালো মানুষ, একদম অবশ্যই ভালো মানুষ। এটা উনি ৯ নম্বর ওয়ার্ডের কমিশনার।
কটা নাগাদ তাও এসছে?
মোটামুটি 6টা তো বটে আনুমানিক। আনুমানিক।
তল্লাশি চলছে?
হ্যাঁ, এখন তো বেরোয়নি, দেখছি।
আপনার নাম?
জয়ন্ত কুমার দাস, ১৫ নম্বর ওয়ার্ড, সাঁইথিয়াতে।
দিদি, হঠাৎ করে আপনাদের বাড়িতে কেন ইডির হানা হলো?
না, সেটাই তো বুঝতে পারছি না কিসের জন্য। হ্যাঁ।
মানে জীবন কৃষ্ণ সাহার সাথে কি আপনাদের কোনো রকম কিছু কেনাকাটা, জমি সম্পত্তি?
না না না, ওইসব নাই। কিন্তু জীবন সাহা আমার ভাইপো, রক্ত সম্পর্ক, কিন্তু ওটা তো আমার ভাইপো বটে যতই হোক, কিন্তু ও কি করেছে না করেছে সেটা তো বলতে পারবো না। এমনি আমার ভাইপো বলে হ্যাঁ, হ্যাঁ।
ছোট থেকে তো আপনি মানুষ করেছেন ওকে। ওর মা মারা যাওয়ার
না, আমরা একসঙ্গে মানুষ, ভাইপো আমি একসঙ্গেই মানুষ আমরা। বেশি বেশি ছোট বড় আমরা নয়, ভাইপোটা ওঠে।
আপনার দাদা বিশ্বনাথ সাহা বা জীবন কৃষ্ণের বাবা, ও বলছে সরাসরি যে ও এমএলএ হওয়ার পর থেকে আপনাদের এত প্রতিপত্তি বৃদ্ধি হয়েছে এবং আপনারা সেই দুর্নীতির সঙ্গে সরাসরি।
না, এটা ফালতু কথা বলেছে। ওইসব সম্পর্ক আমার নাই, ভাইপোর সঙ্গে ওইরকম নেই।
দাদার সাথে
দাদার সঙ্গে না, সেরকম নাই।
আজকে ইডি এসে কি কি করলো সকাল থেকে এলো যখন?
ইডি এসে সব দেখলো, তল্লাশি করলো, কিন্তু কিছু পাইনি। খুব আনন্দ হলো।
আপনাদেরকে না কিছু জানতে চাইলো? কিছু ইডি কিছু জানতে চেয়েছে? কিছু জানতে চাইনি।
না, ওই বললো দেখা করতে বললো 28 তারিখে।
28 তারিখে দেখা করতে বলেছে, আপনাকে যেতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে যেতে বলেছে।
আপনি তো এবার প্রথমবারের কাউন্সিলর।
হ্যাঁ, প্রথমবারে কাউন্সিলর।
হ্যাঁ, তা কেন এলো আপনার কি মনে হচ্ছে? কেন আপনাদের বাড়ি?
সেটা কে জানে, কোনো হিংসা হিংসির কারণে হতে পারে, কোনো রাজনীতি করছি বলে সেটাও হতে পারে হিংসা হিংসির কারণে।
ঠিক আছে, হয়ে গেছে, চলে আসো, চলে আসো।
না, এটা ফালতু কথা বলছি, এটা নয়,
এই যে সাঁইথিয়াতে একাধিক জীবনকৃষ্ণ দাসের সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তিগুলো জীবনকৃষ্ণ সাহার সম্পত্তি রয়েছে, কি বলবেন ওটা?
সেটা আমি বলতে পারবো না, ওগুলো আমরা জানি না, ওগুলো আমাদেরকে জানাইও না, জানিও না, আমরা জানতে চাইও না।
আপনাদের কোনো সিজ করেছে, কোনো জিনিসপত্র সিজ করেছে?
না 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 না, কোনো সিজ করেনি।
বাস, ঠিক আছে,
কবে যাচ্ছেন? কবে আবার ডেকেছে?
28 তারিখে।
28 তারিখ যাবেন? যাবেন?
হ্যাঁ, যাবো, নিশ্চয়ই যাবো। হ্যাঁ।
ঠিক আছে,
চলে আসো।
হুম।
ঠিক আছে।